একজন মহিলা ধরো, আশেপাশে যত বাড়ি ঘর আছে মহিলাদের কাছে ওই মহিলায় কয় আমি স্বামীর পাগল, স্বামীর পাগল, স্বামীর পাগল, আমার স্বামী বড় বালা, আমি স্বামীরে খুব ভালো পাই, স্বামীরে খুব ভালো পাই। বেটাইন্তের সাথে দেখা হইলে কয় আমি স্বামীরে বালা পাই, স্বামীরে বালা পাই, আমার স্বামী বড় বালা গো, স্বামী বড় বালা গো, আমি এত মহব্বত করি, মায়া মহব্বত করি স্বামীরে। স্বামী যখন সারাদিন রিক্সা চালায় বাড়ির যায়, সারাদিন ঠেলা চালায় বাড়ির যায়, অফিস কইরা বাড়ির যায়, কষ্ট কইরা যখন স্বামী বাড়ির যায়, যাইয়া কয় কই গো রহিমার মা, আমার জুতাটা আইনা দেও, কয় পারতাম না। কই গো রহিমার মা, আমার লঙ্গিটা দেও, কয় পারতাম না। ও রহিমার মা, আমার সাবানটা দেও, গোসল করবো, কয় পারতাম না। বেড়া যাই হোক আইসে গোসল টুসল কইরা ইয়া কয়তে বারটা রেডি করে দেখো পারতাম না। ঘুম যায় মশারিটা ঠিক করে দেখো পারতাম না, বিছনাটা বিছাইয়া দেখো পারতাম না। এই জাতীয় বেডি যদি হয় তে স্বামী কি পরিমাণ যে ওর স্বর্ণ রূপা কিনা দিব না রুটিন কইরা ফিডাইব? কই না কেন? বেডিরে কি খালি মাসের মাস স্বর্ণ রূপা অলংকার কিনা দিব, না এই জাতের চরিত্রের বেডিরে রুটিন করে ফিডাইব? সকালে একবার বিয়ালে একবার। এটা খালি কস আমি স্বামীর পাগল, স্বামীর পাগল, স্বামীর পাগল, আমি যা কাম করার কথা কই একটাও তুই করতে পারস না, কই পারতাম না, পারতাম না। তে কেমন পাগল তুই? কই না কেন? তুমি কেমন পাগল? ওই স্ত্রীকে যদি তুমি ফিডাও তাইলে আমরা তো একজনের কামলা, আমরা তো একজন মালিক আছে, মালিকে তো আমরা কেত ফাটাইছে কামলা দেওয়ার জন্যে। এখন যদি মালিকের কাম করি না, এই মালিকে খালি আমরা রে খাওয়াইব না রুটিন করে ভিডাইব? আমরার কাম করলো নামাজ, কাম করলো রোজা, কাম করলো গছ, কাম করলো যাকাত, কাম করলো কোরআন পড়া, কাম করলো কোরআন বোঝা, কাম করলো আল্লাহর বিধান মানা। আমরা এইগুলি মানি না। মুখে কই আল্লাহর পাগল, কই না কেন? মুখে কই আল্লাহর পাগল, মুখে কই আল্লাহর পাগল, তা আমরাও তো ওই বেডির মতো। যেই বেডি কয় আমি স্বামীর পাগল, স্বামীর পাগল, স্বামীর পাগল, স্বামীর একটা কথাও মানে না, এটা যেমন ফিতনা খাওয়ার যোগ্য, আমরাও যদি কই আমরা আল্লাহর পাগল, আল্লাহর পাগল, আল্লাহর একটা কথাও মানি না, আমরাও ফিতনা খাওয়ার যোগ্য।